আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এটা দেখতেছেন, এটা হচ্ছে যে ডাটা শাক লাগায় সেই চারা, মানে শাক লাগানো যে চারা বুনতে হয়, চারা বোনার পরে মনে করেন একটু বড় হয়, তখনই মনে করেন একটু কিছু পরিমাণে, অল্প কিছু পরিমাণে একটু সার দিতে হয়। এখানে শুধু ইউরিয়া সার আছে, হাফ কেজির একটু বেশি আছে, মনে হয় তিন পোয়া আছে মনে হয় সম্ভবত। তো এই তিন পোয়া সার হচ্ছে দুই পিলিতে দিয়ে দিবে, দিয়ে এখানে মনে করবেন পানি দেওয়া হবে। তো এটা আর কি সার সবসময় দেয় না, সার মাঝে মাঝে দেয়, এবং পানিও সবসময় দেওয়া যাবে না এখানে, কারণ পানি দেওয়ার কারণে কয়েকবার পচে গেছে। পানি দেওয়ার কারণে বলতে মনে করবেন যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে মানে একটু পানি বেশি হয়ে গেছিলো, বেশি যখনই বেশি হয়ে গেছে তখনই মারা গেছে সবগুলো আর কি, মারা গেছে, হয়নি। তো মানে প্রথমবার সম্ভবত হয়েছিল, আর তারপরের বার সম্ভবত হয়েছিল না। তো এবার দেখতেছি আল্লাহর রহমতে ভালো ফলন ভালো আছে। তো এইভাবে যে ওই যে ঝাঁঝরি দেখতেছেন, ওই ঝাঁঝরি চার ঝাঁঝরি দিয়ে দেবে এক একটাই করে, চার ঝাঁঝরি এক একটাই করে দিয়ে দেবে। তাহলে মনে করেন সারটা আর কি গলে যাবে, সারটা গলে গেলে তখনই মনে করেন সারটা কাজ করা শুরু করবে। তো এই এক একটা প্লেতে মোট চার ঝাঁঝরি করে পানি দেওয়া হবে। তো দেখতেছেন পলিথিন দিয়ে ঢেকে দিয়েছে এইভাবে, এর কারণ হচ্ছে মনে করেন পানি জমলেই সমস্যা আছে বৃষ্টির সময়। বাই চান্স যদি একটু বেশি বৃষ্টি হয় তাহলে পানি জমে যাবে, এটা স্বাভাবিক। গোড়ায় যদি একটু কাদা কাদা হয়ে থাকে তাহলে দেখা গেল মারা যাবে। মানে সামান্য একটু পানি কাদা কাদা হলে কিছু হবে না, কিন্তু অনেক অধিক পরিমাণে যদি একটু বেশি কাদা হয়ে যায় দেখা যাচ্ছে তখনই মারা যাবে। কারণ এরকম হয়েছে কয়েকবার, কয়েকবার একবার হয়েছিল, পরে আর হয়েছে কিনা আমি জানি না। তো যে ডাটাগুলো লাগানো দেখতেছেন আপনারা, আগেও দেখেছেন যে ডাটাগুলো দুইটা তিনটা মনে করেন কেজি হবে। তো সেই ডাটা কিন্তু মনে করেন এই চারার থেকেই হচ্ছে। এখানে কত আমার নানু কত চারার হিসাব করছে যেন খেয়াল নাই আমার, অনেক চারা হবে এখানে। তো এই দুই দিন হচ্ছে এখান থেকে তুলে তুলে যেগুলো একটু মনে করেন বেড়ে গেছে, যে একটু বড় সাইজের আছে, সেইগুলো আর কি এখান থেকে তোলা হচ্ছে, তুলে যেখানে খালি আছে সেইখানে আর কি লাগানো হচ্ছে। তো আমরা এখানে এবার মাছ ধরবো। এখানে আর কি আমার মামাতো ভাই মাছ ধরতেছিল, আমরাও আর কি মাছ ধরবো বিকালের টাইমে, কিছু মাছ ধরবো আর কি, দেখি মাছে খায় কি না। তো এখানে মোট দুইটা তিনটা দুইটা দেওয়া হয়েছে, আর মনে করেন দুইটা দুইটা করে দেওয়া লাগবে, দিয়ে তারপরে এগুলো আর কি বেঁধে দেবে।
তো এইটাই মূলত চারটাই দেওয়া শেষ। চারটা দেওয়ার কারণে এটা আর কি বেঁধে দিচ্ছে। এটা কি প্রত্যেকটা যেই আর কি চটা দেখতেছেন, ওই প্রত্যেকটা চটাই দড়ি বান্ধা আছে। ওইখান থেকে মনে করেন আর একটা ওই পাশে একটার সাথে বান্ধন দিয়ে দেবে, তাইলে আর কি কিছু হবে না। তো ওই পাশে একটা খালি ছিল, আর কি দেখাই দিচ্ছিলাম যে ওই পাশে একটা খালি হয়েছে। তো এইটা দিয়ে দুইটা পলিথিন না দিয়ে আমার মনে হয় একটা দিলে ভালো হইতো। আমার তো তাই মনে হয় যে একটা পলিথিন দিলে ভালো হইতো, এক কোট একটা থাকবে, তাহলে মনে করেন ভিতর থেকে কোথাও পানি যাবে না। তো এইভাবেই মনে করেন সম্পূর্ণ ওইখান প্রথমের থেকে এই পর্যন্ত বান্ধা হয়ে গেছে। আর কয়েকটা আছে, তা সেগুলো বাঁধার পরে আর কি এইটাও এই পাশে কয়টা পানি দিয়ে দেবে, পানি দিয়ে এইগুলো বানলে আর কি ওনার আজকের এই পর্যন্তই কাজ শেষ। তো অবশেষে ওইটা বাঁধা শেষ। বাঁধার পরে এখন পানি নিয়ে চলে আসলো পুকুর থেকে। পুকুর থেকে পানি নিয়ে চলে আসলো, এসে এবার এটাও মনে করেন দেওয়া শেষ। দিয়ে আর এক এক ঝাঁঝরি দিলেই মনে করেন হয়ে যাবে। একটা কি দুইটা দেয় সম্ভবত। তো যেহেতু পুকুরে আমরা মাছ ধরতেছিলাম এই জন্য উনি আর কি কলের থেকে পানি নিচ্ছিল, কারণ পানিটা যদি না পড়ে তাহলে মাছ খাবে না এবং মাছগুলো চলে যাবে, এই জন্য আর কি পুকুর থেকে না নিয়ে কলের থেকে নিচ্ছিল। তো দেখেন আমি কিন্তু দেখলাম যে সারটা গলে গেছে। আমি পরে আবার ভালো করে দেখলাম যে সারটা গলে গেছে। তো এবার ওইভাবে দিলে আর কি মনে করবেন থেকে থেকে আর মাটিতে একটু রস আসে, তো হালকা মনে করেন ভেজা ভেজা আছে, যেহেতু কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে এই জন্য ভেজা ভেজা আছে, এই জন্য মনে করেন সারটা গলে গেছে। গলে গলে যদি যায় তাহলে মনে করেন সারের কাজ শুরু হবে। মূলত ইউরিয়া সার হচ্ছে ভালো কাজ করে। তো এটাও প্রায় বান্ধা শেষ, অর্ধেক বান্ধা শেষ, আর অর্ধেক বাকি আছে। এটা বাঁধলে আর কি হয়ে যাবে। তো পলিথিনটা দেখতেছিলাম ছিঁড়ে গেছে, তা পাল্টানো মনে করেন ব্যবস্থা নাই এখন। এটা মানে এখন পাল্টাতে গেলে নতুন করে কিনতে হবে, তো এখন সেই ব্যবস্থা নাই, যেহেতু ওই অবস্থায় আর কি বেঁধে দিচ্ছিল। তো এই ছিল আমাদের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।